নমস্কার। গতকালকে SLST new notification বিষয়ে একটি ভিডিও পোস্ট করেছিলাম। তাতে আমার অজ্ঞানতাবশত একটি মঞ্চের নাম উল্লেখ করা হয়েছিল যেটি সত্য ছিল না, যে কারণে ওই ভিডিওটি ডিলিট করতে হয় এবং তার আপডেট আমরা আমাদের প্রয়াসের পোস্ট সেকশনে দিয়েছি। ভিডিওটি কিছুজন দেখার পরে আমাকে নানা রকম জিজ্ঞাসা করেছেন, যে বিভিন্ন বিষয়ে জানতে চেয়েছেন যে আসলে এই মামলাটি কারা করছে। এখন এর উত্তরে যদি বলতে হয় তাহলে আমি আপনাদের জানাবো যে কোনো মঞ্চ বা কোনো সংগঠন এই মামলা কিন্তু করছে না। এখানে কয়েকজন পরীক্ষার্থী নিজের উদ্যোগে মামলাটি করছেন। তাদের উদ্দেশ্য একটাই, নতুন SLST নোটিফিকেশন। এখন এ বিষয়ে আমার দু একটি কথা বলার আছে। দেখুন, এক্স, ওয়াই বা জেড তারা প্রত্যেকেই চায় নোটিফিকেশন আসুক। তারা প্রত্যেকেই নিজেদের মতো করে মুভমেন্ট করছে। কেউ হয়তো পথে আন্দোলনের কথা ভাবছে বা করছে, কেউ হয়তো আদালতে মামলা করছেন। এখানে পথটি ভিন্ন, কিন্তু সকলের উদ্দেশ্য যে এক, নতুন নোটিফিকেশন আনা, এই বিষয়ে কিন্তু কোনো দ্বিমত থাকার কথা নয়। আমার মনে হয় সেই দ্বিমত হয়তো নেইও। এখানে একটি বিষয় ভাবার আছে, তারা যে লড়াইটা করছেন তা কিন্তু ক্ষুদ্র স্বার্থে নয়, বৃহত্তর স্বার্থে। তাদের লড়াইয়ের ফলে যদি নোটিফিকেশন আসে তাতে কিন্তু কেবল তারাই লাভবান হবে তা নয়, লাভবান প্রত্যেকেই হবেন। তো একটু আগে যেটা বলছিলাম যে এক্স, ওয়াই, জেড প্রত্যেকের ভিন্ন ভিন্ন পথ রয়েছে, কিন্তু উদ্দেশ্য একটাই, নতুন নোটিফিকেশন নিয়ে আসা। তো যে সমস্ত পরীক্ষার্থী নিজ উদ্যোগে এই মামলাটি লড়ছেন বা লড়বেন, তাদের একার পক্ষে বা দু একজনের পক্ষে মামলার বিশাল খরচ চালানোটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। সেই জন্য তারা প্রায় প্রত্যেক পরীক্ষার্থীর কাছে সাহায্য প্রার্থনা করেছে।
সাহায্য প্রার্থনা করেছে আপনার কাছে, আমার কাছে, আমাদের কাছে। এখন সাহায্য প্রার্থনা মানে এই নয় যে আপনাকে সাহায্য করতেই হবে। তবে কি সকলে যদি এগিয়ে আসা যায় তাহলে তাদের হাত শক্ত করা যায়। যদি তারা সঠিক পদ্ধতিতে মামলাটি লড়ে জিতে আসতে পারেন, যদি নোটিফিকেশন নিয়ে আসতে পারেন, তাহলে আখেরে লাভ তো সকলেরই। এক্স পথে নেমে আন্দোলন করে নোটিফিকেশন আনতে চায়, যদি তারা সেই পন্থায় নতুন নোটিফিকেশন আনতে পারে, তার সুবিধা কি ওয়াই নেবে না? আবার ওয়াই যদি মামলা করে নোটিফিকেশন নিয়ে আসতে পারে, তাহলে তার সুবিধা কি এক্স নেবে না? নেবে। আমরা প্রত্যেকেই সেই সুবিধা পাব। তাই আমার আবেদন, প্রত্যেকে একত্রিত হয়ে ওই সমস্ত পরীক্ষার্থীদের সঙ্গে থেকে মামলাটি লড়তে সাহায্য করুন। যারা টার্গেট বাংলার সদস্য রয়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন, যারা প্রয়াস পরিবারের সদস্য রয়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন, তাদের প্রত্যেকের কাছে আমার আবেদন, ওই সমস্ত পরীক্ষার্থীদের সঙ্গে থেকে যতটুকু পারেন আর্থিক সাহায্য করে তাদের সহায়তা করে নিজেদের সাহায্য করুন। এখন প্রশ্ন যে তারা কারা? আমি তাদের নাম ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সঙ্গে যোগাযোগ নাম্বারও, তাদের ফোনপে নাম্বারও। আপনারা পেমেন্ট করার আগে তাদের সঙ্গে সরাসরি কথা বলে নিতে পারেন।